বিশ্বের সবচেয়ে সুরক্ষিত দেশগুলোর একটি হল ইসরায়েল, কিন্তু কোনো দেশই একশো পার্সেন্ট অজেয় নয়। আজ আমরা জানব, যদি ইসরায়েল যুদ্ধে হারে তাহলে কোন দিক দিয়ে আঘাত এলে সেটা সম্ভব হতে পারে। ভৌগোলিক সীমাবদ্ধতা। ইসরায়েল পৃথিবীর অন্যতম সুরক্ষিত রাষ্ট্র হলেও ভৌগোলিকভাবে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আয়তনে মাত্র বাইশ হাজার বর্গকিমি, অর্থাৎ একটি মাঝারি সাইজের বাংলাদেশি জেলার মতো। চারপাশ ঘিরে আছে এমন অঞ্চল যারা রাজনৈতিকভাবে ইসরায়েলের বিরোধী: গাজা, লেবানন, সিরিয়া, এমনকি দূরে থাকা ইরানও। আকাশপথে হামলার সময় প্রতিক্রিয়া জানানোর সময় থাকে মাত্র ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড। এর মানে যদি একযোগে চারদিক থেকে হামলা হয়, তাহলে পুরো প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার সম্ভাবনা থেকেই যায়। অভ্যন্তরীণ দ্বন্দ্ব। ইসরায়েলের অভ্যন্তরে রয়েছে গভীর রাজনৈতিক বিভাজন। আলট্রা অর্থোডক্স ইহুদি সম্প্রদায় ও লিবারাল ইহুদিদের মধ্যে রয়েছে সাংস্কৃতিক যুদ্ধ, সামরিক নীতিতে মতভেদ, নারী সেনা নিয়োগ নিয়ে বিতর্ক, এমনকি ইসরায়েলি পার্লামেন্টে অভ্যন্তরীণ বিক্ষোভ। সব মিলিয়ে এটা একটা সময়ের বিস্ফোরক পরিস্থিতি। একটি দীর্ঘমেয়াদী যুদ্ধ এই অভ্যন্তরীণ দ্বন্দ্বকে আরও বাড়িয়ে তুলতে পারে এবং তখন সরকার ও সামরিক বাহিনীর ওপর জনসাধারণের আস্থা কমে যেতে পারে। পানি ও শক্তির ওপর নির্ভরতা। ইসরায়েলের পানি সরবরাহের সত্তর শতাংশই আসে সমুদ্রের লবণাক্ত পানি পরিশোধনের মাধ্যমে। এই বিশাল ব্যবস্থাগুলো চলে বিদ্যুৎ নির্ভরতায়। যদি বিদ্যুৎ গ্রিডে হামলা হয় বা সাইবার হ্যাকিং হয়, পুরো পানি সরবরাহ বন্ধ হয়ে যেতে পারে। এর ফলে দেশের খাদ্য প্রক্রিয়াজাত শিল্প থেমে যাবে, জ্বালানি স্টেশন বন্ধ হবে এবং শহরগুলো অচল হয়ে যাবে। এটা যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য যথেষ্ট। সাইবার হামলার ঝুঁকি। ইসরায়েল সাইবার নিরাপত্তায় বিশ্বের শীর্ষ। Unit eight two double zero নামক ইউনিট সিআইএ বা এনএসএ থেকেও বেশি সাইবার দক্ষতা সম্পন্ন বলে পরিচিত। কিন্তু অতিরিক্ত প্রযুক্তি নির্ভরতা একে দুর্বল করে তোলে। জিরো ডে ভালনারেবিলিটি থাকলে কোনো হ্যাকার গ্রুপ আয়রন ডোমের সফটওয়্যারে প্রবেশ করে পুরো প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দিতে পারে। বিশেষ করে এআই ড্রিভেন ডিসিশন লুপ যদি একবার বিভ্রান্ত হয়, সেটি নিজেই ভুল টার্গেটে ফায়ার করতে পারে। আন্তর্জাতিক চাপ ও অর্থনৈতিক অবরোধ। যদি যুদ্ধ দীর্ঘ হয়, আন্তর্জাতিক সহানুভূতি ধীরে ধীরে কমে যেতে পারে। অনেক দেশ ইসরায়েলের বিরুদ্ধে অবরোধ আরোপ করতে পারে। যদি যুক্তরাষ্ট্র কোনো কারণে সামরিক বা আর্থিক সাহায্য বন্ধ করে, তাহলে ইসরায়েলের অস্ত্র সরবরাহ ও প্রযুক্তি উন্নয়ন স্থবির হয়ে পড়বে। এর ওপর যদি জাতিসংঘ নিষেধাজ্ঞা আরোপ করে, তাহলে আন্তর্জাতিক ব্যাংকিং ব্যবস্থা থেকেও ইসরায়েল বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। শেষ কথা, ইসরায়েল শক্তিশালী, কিন্তু অজেয় নয়। বিশ্বের প্রতিটি রাষ্ট্রের মতোই ওদেরও দুর্বলতা আছে, শুধু সেটা খুঁজে বের করার মতো বুদ্ধিমত্তা থাকতে হয়। একটা দেশকে যুদ্ধ দিয়ে হারানো কঠিন, কিন্তু তার ভেতরে যদি ফাটল ধরে, তাহলে শক্তিশালী কাঠামো একদিন ভেঙে পড়ে।